Hello বন্ধুরা, আমরা এখন এসেছি শনি মন্দিরের পুজো উপলক্ষে কাঁটাপুকুরে এসেছি। আমাদের বাড়ির সামনেই প্রায় 1-2 কিলোমিটার হবে, এই পাশাপাশি এসেছি। আজকে দেখাবো আমরা এখানে পাওয়ার এসছে, পাওয়ার মিউজিকও এসছে, আর প্রচুর লোকের সমাগমও আছে। তো তোমরা এনজয় করো ভিডিওটা।
बेवफा या बेरहम, क्या कहूँ तुझे सनम, तूने दिल तोड़ा है, भूल क्या हुई ये बता।
নীলিমা পাল 500 টাকা। অজিত পণ্ডিত বাড়ি রামদেব চক, অজিত পণ্ডিত বাড়ি রামদেব চক, উনি খিচুড়ি ভোগের জন্য মুক্ত হস্তে দান করছেন 500 টাকা। উনি খিচুড়ি ভোগের জন্য মুক্ত হস্তে 500 টাকা দান করেছেন।
শুধু খিচুড়ির কোয়ান্টিটিটা দেখে নাও, ডালা টোটোতে করে খিচুড়ি নিয়ে যাওয়া হবে না, এতটাই পরিমাণ। ওখানে একটা আছে, এখানে একটা আছে, তারপরে এটা আমাদের ভোগশালা এখানে। বন্ধুরা দেখো খিচুড়ি খাবার ভিড়টা দেখো শুধু। আমরা এসছি সাওরদাতে, কাঁটাপুকুর সাওরদাতে এসেছি। এখানে আজকে শনি পূজা উপলক্ষে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, এখানে এসছি।
আয়ান পট্টনায়ক বাড়ি জিরাই, আয়ান পট্টনায়ক বাড়ি জিরাই।
সাইকেল ঘেরে দিছি, সাইকেল ঘেরে দিছি।